পরীক্ষিত জিজ্ঞাসা করলেন, গুরুদেব, গতদিন যে প্রেম রস আস্বাদন করাইছেন, গোষ্ঠলীলা, মাখনচোর লীলা, দামোদর লীলা, আহা হা, কি অমৃত মধুমাখা লীলা, অকৈতব প্রেম। হে গুরুদেব, কৃপা করে আজকে কীর্তন করুন না, রাধা কৃষ্ণ প্রণয় বিকৃতি আহ্লাদিনী শক্তি রসমার কিছুটা বর্ণনা করুন না গুরুদেব। পরীক্ষিত যখন গুরুদেব চরণে নিবেদন করলেন, সুখদেব মহারাজ বললেন, পরীক্ষিত শোনো। মুনি বলে, মহাশয় শুনো উত্তরা তনয়, অপরূপ শ্রীকৃষ্ণ চরিত্র, অপরূপ শ্রীকৃষ্ণ চরিত্র। শ্রীকৃষ্ণ চরিত্রটা খালি শুনতে ইচ্ছা করে, এত মধুর, এত প্রেম, এত আনন্দ, শুনতে ইচ্ছা করে। শ্রীকৃষ্ণ চরিত্র দেহের দুরিত নাশ, অক্লেশে বৈকুণ্ঠে বাস, দেহ মন করে যে পবিত্র। আহ, কৃষ্ণ নামে দেহ মন সকলকে পবিত্র করে। এত দাহিকা, এত শক্তি, এত প্রেম। বৃন্দে একদিনকে শ্রীমতী রাধারানী নিধুবনে বসে বসে কাঁদছে। ললিতা জিজ্ঞাসা করলেন, ও রাই, তোমরা এক জায়গায় প্রণাম করে ফটাফট চলে যাও মা, জায়গা নিয়ে বসো। রাধারানী বসে বসে কাঁদছে, রাজরাজেশ্বরী শ্রীমতী রাধারানী। ললিতা জিজ্ঞাসা করলেন, ও রাই, তোর কিসের অভাব? বৃন্দাবনে তোর রাত তোর নাম না নিলে কারো খাবার জোটে না, কেউ ভালোবাসে না। আপনি বৃন্দাবনে গিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করবেন, কেউ আপনাদেরকে ভালোবাসবে না, কিচ্ছু দেবে না। বৃন্দাবনে গিয়ে যদি কৃষ্ণ কৃষ্ণ বলেন, আপনাকে ডেকেও জিজ্ঞাসা করবে না। কেন? বৃন্দাবন চৌরাশি করে বৃন্দাবনটাই হচ্ছে শ্রীমতী রাধারানী, রাজ রাজেশ্বরী শ্রীমতী রাধারানী, রাজারও রাজা, ত্রিজগতের রাজাকে ভগবান শ্রীকৃষ্ণ, তার উপরে রাধা। শ্রীমতী রাধারানী প্রেম প্রদায়িনী, কৃষ্ণ প্রেম, রাধা কৃষ্ণ প্রণয় বিকৃতি আহ্লাদিনী শক্তি রসমা। ললিতা বললেন, তুই কেন কাঁদিস বল না রাধে? বলছি, তুই জানিস না ললিতা, ওই যে শ্রীনন্দের নন্দন, আমি যেদিনকে যমুনায় জল আনতে গিয়েছিলাম এক ঝলক মাত্র দেখেছি। বিশাখা, বাবা জলের বাজারটা ফটাফট দিয়ে দাও বাবা, ফটাফট, নাহলে বস্তাটার মধ্যেখানে রেখে দাও, যার দরকার হয় নেবে। এখন আর ঠান্ডার সময় যার বেশি জল পিপাসা লাগে না বোধ হয়। তো বলছি এই ললিতারে তুই জানিস না, আমি যেদিনকে যমুনায় গিয়েছিলাম জল আনতে, কদম তলে বসে আহা ত্রিভঙ্গ বাঁকা মোহন মুরলীধর কি অপরূপ, যদি বা হয় কালো সে যে কত ভালো তুই জানিস না রে ললিতা। যেদিনকে থেকে দুই চক্ষু দিয়ে দর্শন করেছি, ওই দেহ মন প্রাণ আমার সব বিক্রি হয়ে গেছে শ্রীনন্দের নন্দন কানের কাছে। হ্যাঁ, কারোর প্রতি যদি কেউ ভালোবাসা থাকে, রাত্র দুপুরে হ্যালো তুমি কোথায় রয়েছো, এটা মায়ের জগতের কথা, তার ঘুম হয় না। ভালোবাসা এমনটা জিনিস, একটা হচ্ছে স্বার্থের ভালোবাসা, একটা হচ্ছে বিনা স্বার্থের ভালোবাসা। রাধারানী কৃষ্ণের সঙ্গে যে ভালোবাসা বিনা স্বার্থের প্রেমের ভালোবাসা। বলছে যেদিন কি আমি জল আনতে গিয়ে ওরূপ দর্শন করেছি, ওইরূপ আমার অন্তরে বসেছে রে সখী, ওই যে রূপ ঢুকলো। দ্বিতীয় দিন যেদিনকে জল আনতে গিয়েছিলাম, কদম তলে বসে যখন মৃদু মৃদু হেসে আমার দিকে চেয়ে মিষ্টি মিষ্টি কথা দুটি বলেছিল, ওই কথা শ্রবণ করে না আমার মন তরল হয়ে গেছে। তাই যখন চক্ষু বুজি তখন সেই কৃষ্ণের কথাই মনে পড়ে। যখন কৃষ্ণের কথা মনে পড়ে তখন তার রূপ, প্রেম, রস, রূপ সব মনে পড়ে, তার মাধুর্য, তার হাসি, তার মধুমাখা কথা, তার ভঙ্গ ত্রিভঙ্গ বাঁকা, তার চাহনি, সব যখন মনে পড়ে যে এই বিশ্বে এমনটা পুরুষ মানুষকে আছে যে রূপ দেখলে পরে মুগ্ধ হয়ে যায়, তাই আমি বসে বসে কাঁদি। যারা গোবিন্দকে ভালোবাসেন কেউ মারেও না। এই যে নামযজ্ঞে আপনারা যাবেন, দেখেছেন অষ্টম প্রহার চব্বিশ প্রহর নাম হয়, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই তো পদ, না আরো কিছু বলে? আর কিছু বলে না। মহানাম, ষোলো নাম বত্রিশ অক্ষর, এটাই কীর্তন হয়। ঢোলে খুলে কীর্তন করা হয়, হাজার লোক বসে থাকে, তন্মধ্যে দুই তিনশো লোক দেখুন কান্নাকাটি করে আসে, প্রেমের ঢুলা ঢুলে গড়াগড়ি যায়।
হরে কৃষ্ণ
কেন? যখন ওই নাম শ্রবণ করে, কর্ণ করে শ্রবণ করে যখন হৃদয় বিগলিত হয়, তখন বৃন্দাবনে বিহারী লালের কথা মনে পড়ে যায়। হে গোবিন্দ, তুমি বৃন্দাবনে গোপীগণকে নিয়ে কত লীলা করেছো, গোষ্ঠ লীলা, মাধুর্য লীলা, প্রেম লীলা। হে গোবিন্দ, তোমার কথা সদা সর্বক্ষণ মনে করে আমি কাঁদি, তোমার কথা মনে পড়ে, তুমি মহাশক্তিধর মহাপুরুষ সচ্চিদানন্দ বিগ্রহ, এই জগতের যত দুঃখ কষ্ট যা কিছু একমাত্র তুমি পরিত্রাণ করতে পারো গোবিন্দ। যত ভালো মন্দ বিচার শক্তি এবং দরিদ্রকে অন্নদান, পাপীকে বিনাশ, পাপী তাপীকে পাপ হরণ একমাত্র তুমি তো করতে পারো। এই কথা যখন মনে পড়ে তখন নিজেকে নিজে ধিক্কার দেয়, আহারে ললিতা বলছে, রে সখী তুই জানিস না, তুই তো ওইরূপ দেখে আসছিস, তোদের মুখে ওই নাম যখন আমি শুনি আমি পাগল হয়ে যাই। কৃষ্ণ নামে এত মধু, আমি যখন নিভৃতে বসে থাকি তখন ওই নাম শ্রবণ করে আমি কাঁদি। কেন কাঁদি জানিস? ভাবি যে যার নামে এত প্রেম, যার নামে এত প্রেম,
কৃষ্ণ কৃষ্ণ
যার নামে এত প্রেম, এত আনন্দ, এত শান্তি, সেই মানুষটাকে যদি একবার দেখতে পারতাম,
হরে
যার নামে আমাকে হাসায় কাঁদায়, সেই মানুষটাকে যদি আমি একবার দর্শন করতে পারতাম, জীবন ধন্য। তাই আমিও কাঁদি রে রাধে। আজকে তুইও কাঁদিস, আমিও কাঁদি, তাকে পাওয়ার জন্য। না কাঁদলে তাকে পাওয়া যায় না। তার জন্য যে কাঁদে ভগবান তাকে দর্শন দেয়। এর জন্য মহাপ্রভু বিষ্ণুপ্রিয়াকে বলেছিলেন, প্রিয়ে তুমি আমার জন্য কেঁদো না প্রিয়ে, তুমি আমার জন্য যদি কাঁদো তাহলে তুমি নিমাইকে হারাবে, আর গোবিন্দের জন্য যদি কাঁদো তুমি গোবিন্দকে পাবে এবং আমাকেও পাবে।
হরে
নিতাই গৌর প্রেমা
রাম
বলি। এই কথা আছে, আগের থেকে কথা, এদের সঙ্গে কথা রয়েছে, আগের থেকে কথা, এই যুক্তিতর্ক হয়ে আছে আগের থেকে। কলির কে যখন পাঁচটা স্থান দেন পরীক্ষিত, পাঁচটা স্থান, জোয়া, মদের ভাটি এবং চরিত্রহীনা, পাশা, জীব হত্যা, পাঁচটা জায়গায় দিয়েছিলেন। এগুলি তো উপাখ্যান আপনারা জানেন।
আরেকটা জায়গা চেয়ে নিয়েছিল কলি স্বর্ণ। মনে মনে ভাবলেন, পরীক্ষিত তুমি যতই ধর্মবান হও না কেন, যতই তুমি ধর্ম আত্মা হও, আমি এমন এমন কৌশল করব, এমন ভেলকি দেখাবো, তোমার ওই ধর্মপথ পরিত্যাগ করে আমার দলে সব ভিড়ে যাবে। তাই কলিযুগে এই যে এই সমস্ত ব্যাঘাত, এগুলি কলির কাণ্ড, কারো দোষ না মা, এই কলির প্রভাব। কিন্তু অনেকে তো দেখুন জুয়া খেলে, মদ খায়, মদের ভাটি যায়, কত ভাবে কি ব্যভিচারী করে। সবাই কি যায়? সবাই যায় না। যাদের ভিতরে কলি, যার ঘাড়ে কলি রয়েছে সেই যায়, আর যাকে কলি স্পর্শ করে না, কলিকে যে প্রশ্রয় দেয় না, সে যায় না। দেখুন কোথায় চলে গেছিলাম, কোন ভাবের জগতে চলে গেছিলাম, আবার দেখুন আসতে এই ভাব, এই ভাব আনতে অনেক কষ্ট হয়। এই ভাবময়ী রাধারানী উনি করুণা করে যদি কৃপা করে কাউকে একটু প্রেম যদি দেন, তাহলে সে পেতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ একদিনকে ভোরবেলায় গিয়ে বৃন্দাকে বলছে, ও বৃন্দি, বৃন্দা বলছে, ও কানাই তুমি এত সকালবেলায় কি ব্যাপার? কানাই বলছে, দেখো তোমাদের রাধারানী নাকি প্রেমের মহাজন, তা প্রেম সম্বন্ধে আমার কোনো জানা নেই, তো একটু বলো না গো, একটু প্রেম দিতে আমাকে। প্রেম চাইতে গেছিল শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে শ্রীমতী রাধারানীর কাছে। জটিলা কুটি ছিল শ্রীমতী রাধারানীর শাশুড়ি এবং ননদ, ওরা হচ্ছিল সন্দেহবাদী। বউ যদি কারোর সঙ্গে কথা বলে তা ভাবছে দেখো বউ চরিত্রহীন হয়ে গেছে। এখনো কোনো কোনো সংসারে দেখা যায়। তো কৃষ্ণ ভোরবেলায় গিয়ে উঠলেন। ও জানে যে কুটিলা সাতটা পর্যন্ত ঘুমায় থাকে, যে সাতটা পর্যন্ত যারা ঘুমায় থাকে তারা হচ্ছে জটিলা কুটিলা, কারণ ওকে চিন্তা নেই না, বউ তো আছে সবকিছু করবেই আর কি। শাস্ত্র বললেন যে সূর্য ওঠার পূর্বে উঠতে হয়। এই গ্রামে এক মা বলতেছিল যে বাবা আমরা তিনটার সময় উঠে নগর পরিক্রমা করেছি, দামোদর ব্রত, জানার জানার দামোদর ব্রত পরিক্রমা করেছেন, সেই মায়েদের চরণে আমি কোটি কোটি প্রণাম জানাই। কত মহাপুণ্য ব্রত এই দামোদর ব্রতটা। ললিতা বললেন যে কানাই তুমি প্রেম দিয়ে কি করবে? আরে আমি যা করি তোমরা দিবে কিনা? বলছে ঠিক আছে। রাধারানীর কাছে গেলেন, রাধারানীর কাছে গিয়ে বলছে ও রাধে, কয় কি? আরে দেখ দেখ দেখ, ওই দ্বার দেশে মানে এমন এমন জিনিস চেতে আসে, মানে যা শুনলে হাসি পায়। আরে কি বলবি তো রে, তোরা হাসছিস খালো হাসছিস, আরে বল। আরে কি বলবো, প্রেম নিতে আসছে, প্রেম। বলছে তোমাদের রাধারানীর কাছ থেকে একটু প্রেম আমাকে চেয়ে নিয়ে যাও। রাধারানী অট্ট হাসি দিয়ে বললেন, ও তো পুরুষ মানুষ, প্রেম দিয়ে কি করবে? ও তো জানে খালি আমাদেরকে পোড়াইতে, দুঃখ দিতে। কৃষ্ণ খালি পোড়ায় মা।
উনি খালি পড়ে খুব ভালোবাসে। পোড়ানো মানে কি? দুঃখ। আপনারা কেউ ভেঙে পড়বেন না মাই, যে যারা গিরিধারী পূজা করছেন, গোবিন্দের পূজা করছেন, কেউ ভেঙে পড়বেন। ওটা হচ্ছে পরীক্ষা। দুঃখ দেওয়া মানে পরীক্ষা। দুঃখে যে পাশ হয়ে গেছে, রাধারানী সার্টিফিকেট সে পেয়েছে। যে মেট্রিক পাস করে তাকে সার্টিফিকেট দেওয়া হয়, তারপরে কলেজে যায়। এই দুঃখকে যে পাস করে তাকে গোবিন্দটা সার্টিফিকেট দেয়। ওই সার্টিফিকেট দেখালে পরে শ্রীমতী রাধারানী দর্শন পায়, এই বৃন্দাজের কৃপা হয়, ভক্তি দেবীর কৃপা হয়, তারপরে রাধারানীর করুণা হয় ওই দুঃখ। এর জন্য শাস্ত্রে বললেন, একদিনকে ভগবান শ্রীকৃষ্ণ বলছে কুন্তিকে, মা আমার তো লীলা শেষ হয়ে গেছে, আমি চলে যাব, তাই তুমি কিছু চাও আমার কাছে? কুন্তি বললেন, বাবা আপদে বিপদে সদা সর্বক্ষণ আমার আমাদের সঙ্গে রয়েছ, কি চাবো বাবা? কিছু তো অভাব নাই, তথাপি কিছু চাও? কুন্তি দেবী আজকে চাচ্ছে না। মা কত সুন্দর কথা বুঝে নেবেন, ভাগবত কথা। কুন্তি দেবী বললেন, বাবা কৃষ্ণ পিসি, সত্যি তুমি দিবে বাবা? বলছে হ্যাঁ পিসিমা দেবো, তুমি চাও? কুন্তি বলছে, বাবা এই বিশ্বে যত দুঃখ আছে সব দুঃখ আমার পাঁচ পুত্রকে দিবে এবং আমাকে দিবে, কোনদিনের সুখে রাখবে। হে গোবিন্দ, এই বিশ্বে যত প্রকার দুঃখ আছে, যত দুঃখ আছে, সব দুঃখ আমার মস্তকে এবং আমার এই যে পাঁচটা ছেলে রয়েছে, যুধিষ্ঠির, নকুল, সহদেব, অর্জুন, ভীম, এই পাঁচ ছেলের মস্তকে সদা সর্বক্ষণ দুঃখের বোঝা দিয়েই রাখবে। কারণ আমি দেখেছি কৃষ্ণ, যত দুঃখ এসেছে, যত ডেকেছি, সেই সময় তৎক্ষণাৎ তুমি উপস্থিত হয়েছ। এর জন্য দুঃখ দিবে, এই দুঃখ থাকা অনেক ভালো। ভীম বললে, মা সারা জনম দুঃখে দুঃখে গেল, তোমার দুঃখ এখনো মেটে নাই। যুধিষ্ঠির বললেন, এ ভীম, মার উপরে কথা। কৃষ্ণ বললেন, কত পরীক্ষা। কৃষ্ণ বললেন, হ্যাঁ পিসিমা, এরা ভালো খেতে পারে নাই, ভালো জায়গায় শুইতে পারে নাই, জঙ্গলে জঙ্গলে ভাই ভাইদের গন্ডগোল নিয়ে জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াইছে, তারপরে তুমি দুঃখ চেয়ে দিচ্ছ। না কৃষ্ণ, আমি দেখেছি কৃষ্ণ, যত যত দুঃখ এসেছে আমাদের জঙ্গলে, ঘরে, গৃহে, সবাই ঘরে বাইরে, যখন যখন দুঃখ এসেছে তোমার নাম স্মরণ করার সঙ্গে সঙ্গে তুমি এসে দণ্ডায়মান হয়েছ।
জয় জয়
বলো বিপদ হরি মধুসূদন ভগবান
কি জয়।
এর জন্য দুঃখ পাওয়া ভালো। এই দুঃখটাই হচ্ছে পরীক্ষা, এই দুঃখটা এটাই হচ্ছে পরীক্ষা। তো কৃষ্ণ খালি পোড়াইতে জানেন, একজনকে পোড়ায় পোড়ায় পোড়ায়, যে গতদিন আপনারা শুনলেন না ধরাসতীকে কেমন ভাবে পড়িয়েছিল, ভিক্ষা করতে চেয়েছি গিয়েছিল, তাও ওই গোবিন্দ দোকানি রূপ ধরে দোকান বসাইয়ে তাও ভক্তকে পরীক্ষা করেছে, নিজের স্তন কেটে বাধা রেখে তারপরে চাউল দিয়েছে। গতদিন শ্রবণ করলেন। একটু হৃদয়ঙ্গম করতে হবে মা, খালি ভাগবত কথা শুনলে হবে না, হৃদয়ঙ্গম করতে হবে, চিন্তন করতে হবে, বহিরঙ্গ শুনলে হবে না। এর জন্য পুরানো পুরানো পরেই তো আজকে ভগবান শ্রীকৃষ্ণ নন্দরানীকে কেন্দ্র করে ওই ধরাসতী, এই দ্বাপর যুগে নন্দরানী, আগে ছিল ধরাসতী, কত কষ্ট করেছে, ভিক্ষা করে খেয়েছে, পরনে বস্ত্র নেই, অতীত গেছে ভিক্ষা করেছে, তাও ভিক্ষা দেয় নাই, নিজের শরীর বাধা রেখে তারপরে তন্ডুল এনে রন্ধন করে সেবা করেছে, পরীক্ষায় পাশ হয়েছে। গোবিন্দ বললেন, মা আজ যেভাবে আজকে অতীত সেবা করালে মা, জানি না এই ঋণ কবে শোধ করব, তবে একদিন শোধ করব মা। তুই হবি মা নন্দরানী, আমি হব তোর নীলমণি, আমি ননি খাবো আঁচলে ধরিয়া। ভগবান বললেন। কালকে আপনারা দেখছেন দামোদরকে ভগবান শ্রীকৃষ্ণকে বেঁধেছিল নন্দরানী, তাহলে কত মহাভাগ্যবান ছিল নন্দরানী। বৃন্দাজি বললেন, ও রাধে একটু দে না, প্রেম চেয়েছে একটু দে, কি হবে, তোর তো প্রেমের ভান্ডার রয়েছে রাধারানী, একটু দে। এই বৃন্দাজি না বলার পর্যন্ত রাধারানী কিন্তু প্রেম কৃষ্ণকে দেননি, কারণ এই বৃন্দাজি হচ্ছেন রাধারানীর সখী, কৃষ্ণ প্রেম প্রদায়িনী। বলছে দে সখী একটু দে। রাধারানী বলেন, না রে বৃন্দে না, ও পুরুষ মানুষ, ও প্রেমের মর্যাদা জানে না, দেওয়া হবে না। তুই মানা করে দে যে না প্রেম দেওয়া হবে না, এমন তুই ওকে ভালোবাসছি ঠিক আছে, কিন্তু প্রেম দেওয়া হবে না। যখন মানা করলেন এসে বিশাখা ও নাই, আমরা অনেক বলেছি রাধারানীকে, কিন্তু প্রেম কত মহামূল্য জিনিস হচ্ছে প্রেম। আলু পেঁয়াজের দোকানে তো অনেক লোকে যায়, চাউলের দোকানে যায়, কাপড়ের দোকানে যায়, সোনার দোকানে কয়জন যায়, হীরার দোকানে কয়জন যায়? যার অর্থ কড়ি আছে সেই একমাত্র সোনা হীরার দোকানে যাবে, আর যার সে শক্তির আছে, প্রেম আছে, সে যাবে সেই প্রেমের দোকানে, প্রেমের মহাজনের কাছে। যেই মানা করে দিলেন, রাধারানী বললেন যে না, প্রেম দেওয়া হবে না। তখন নিরুপায় মনে মনে কৃষ্ণ চিন্তা করলেন, আমি চাইতে আসলাম, দিল না। বলছে কানাই তুমি চলে যাও, তোমাকে রাধারানী প্রেম দেবে না। কৃষ্ণ চলে আসছে আর মনে মনে ভাবছে, আমি ভাবছিলাম যে চুরি বিদ্যা তো ছেড়ে দিয়েছি, আর চুরি করব না। সুখদেব মহারাজ বর্ণনা করলেন, পরীক্ষিত, কৃষ্ণ চুরি বিদ্যা একদম ছেড়ে দিয়েছিল যে আর চুরি টুরি করবো না, কিন্তু এই গোপীগণকে আমি চেতে আসলাম, দিল না যখন, চুরি তো আমাকে অবশ্যই করতে হবে। তো চুরি যে করবো, কেমন ভাবে চুরি করব? শ্রীমতী রাধারানী কৃষ্ণকে বিদায় দিয়ে কৃষ্ণ চিন্তা করতে করতে অঘোর ঘরে ঘুমাচ্ছেন। সুখদেব মহারাজ বললেন, পরীক্ষিত, অপূর্ব ভাগবত কৃষ্ণ কথা। চিন্তন যখন করলেন শ্রীমতী রাধারানী, কার চিন্তা করেছে? কৃষ্ণ চিন্তা। কৃষ্ণ চিন্তা করার সঙ্গে সঙ্গে আমার গোবিন্দ ওই নামের সঙ্গে সঙ্গে রাধারানীর গর্ভে প্রবেশ করলেন। কোন পাশ দিয়ে? এই নাক দিয়ে। সূক্ষ্ম রূপ, যার ইঙ্গিতে বিশ্ব ব্রহ্মাণ্ড চলে, তার কি অসম্ভবের কিছু আছে? সূক্ষ্মরূপ ধারণ করে এই নাকের ভিতর দিয়ে গর্ভে প্রবেশ করলেন। যেই গর্ভে প্রবেশ করলেন, আহা হা হা প্রেম, ওইখানে উদ্দণ্ড নৃত্য করতে লাগলেন গোবিন্দ, উদণ্ড কীর্তন করতে লাগলেন। একটু প্রেম, প্রেমের সমুদ্রে যখন নিমজ্জিত হয় জীব, তখন কি আনন্দ না করে। এই যে মায়েরা যে নৃত্য করেন সন্ধ্যার সময়, সন্ধ্যারতির সময়, এ কে রাধারানী প্রেম দান করে, তাই নৃত্য করেন আপনারা, এলে নৃত্য করতে পারেন না। নৃত্য করলেন, রাধারানী মনে মনে ভাবলো, কিরে আমার পেটে ঠাকুর টুকুর কি ব্যাপারটা কি? উনি চিত হয়ে শুয়েছিলেন, কাজ যখন হইলেন আবার নাক দিয়ে বেরিয়ে গেলেন, দেখলেন ত্রিভঙ্গ, ত্রিভঙ্গ বাঁকা ভগবান শ্রীকৃষ্ণ মাথায় মধ্যে। বলছে কানাই তুমি ভিতরে? বলছে হ্যাঁ। ভাগবত কথাটা আস্বাদন করবেন, সুন্দর কথা, ভাগবতীয় কথা। রাধারানী দেখলেন রাধারানীর কক্ষে কেউ থাকে না, একমাত্র রাধারানী থাকে, আর বাইরে থাকে জটিলা কুটিলা, পাহারা দেয় যে বউ কখন কোন দিকে যায়, পাহারা দেয়। যে বউ পরপুরুষের সঙ্গে কথা বলে শাশুড়ি ননদি পাহারা দিয়ে থাকে যে বউ কখন কোন দিকে চলে যায়। জটিলা কুটিলা আয়ান তো থাকে না ঘরে, জটিলা কুটিলা দ্বার দেশে বসে থাকে, কখন বেড়ে যায়, কার সাথে কি করে। ওই কালা ছোড়ারে বিলকুল বিশ্বাস করে না জটিলা কুটিলা। রাধারানীকে বলেছে, রাধে তুই সবার সঙ্গে মিশবি, কিন্তু ওই কালার সঙ্গে যেন কখনো মিশবি না, আর কালার রূপ তো দর্শন করবি না, ওই কালা জাদু জানে, যে একবার দেখেছে আমি বৃদ্ধ হয়ে গেছি, তাই ওই পারে যখন তাকাই তখন আমায় মন প্রাণ সব। জয় জয় ভগবান শ্রীকৃষ্ণ জি কি জয়, জয় শ্রী রাধে।
जय हो राधे।
রাধারানী এবং কৃষ্ণ কথোপকথন হচ্ছেন। জটিলা কান পেতে রেখেছেন ঘরে, কিরে ঘরে তো কেউ নেই, রাধা কার সঙ্গে কথা বলে? এক কুটিলা দেখ তো, দেখ তো তোর বৌদি কার সঙ্গে কথা বলছে, ঘরে তো কেউ নেই। এখানে হুক্কি মেরে দেখে কি টুপুর টাপুর কথা, কি টুপুর টাপুর বলছে, কৃষ্ণ তুমি এখানে আসছো কেউ দেখে নাই? বলছে না, কি করে দেখবে, আমি যদি কাউকে যদি দেখা না দিই কেউ দেখতে পারে আমাকে? আমি কাউকে যদি ধরা না দিই, আমি ইচ্ছাকৃত করে আমি একদিন আমার ভক্ত নন্দরানীকে আমি ধরা দিয়েছিলাম, বাধা দিয়েছিলাম, নাহলে বিশ্ব ব্রহ্মাণ্ডে আমাকে বাঁধবে এমন কোন জীব নেই, এমন কোন সৃষ্টিতে কেউ নেই। নিতাই গৌরে প্রেমানন্দে জয় জয় শ্রী রাধে। বলছে মা কুটুর পাটুর কথা শোনা যায়। কি কথা শোনা যায়? বলছে কানাই তুমি আসছো কোন পাশ দিয়ে? বলছে আমি যে পাশ দিয়ে আসছি। তো বেশি নি নাই রাধে, এই অল্প। আবার দেখাচ্ছে চোর চুরি করে, ওই যে ওড়না আছে না কৃষ্ণের, ওড়নার কাছে বলছে এই অল্পটু নিয়েছি, বেশি আনতে পারি নাই, একটু বাঁচছে। বেঁধে বেঁধে বললেন তুমি কি করবে? বলছে রাধে আমি এর জন্য এটা চুরি করেছি, এরপরে তো আমাকে লীলা করতে হবে, তারপরে লীলার সঙ্গ করে আমাকে কলিতে যেতে হবে। তুমি আমাকে ভালোবেসে কি পেয়েছো? আমার রূপ দেখে তন্ময় হয়ে কান্না করেছো পথে পথে, আমাকে দেখার ছলে চুলার আগুন কলসির জল ঢেলে দিয়ে শূন্য কলস নিয়ে তুমি জল আনতে গিয়েছো, আমি সব জানি। তুমি আমাকে এমন ভালোবেসেছিলে যে আমাকে না দেখে তুমি থাকতে পারো নাই। তোমাকে আমি কত দুঃখ দিয়েছি, কত জ্বালা করেছি, কত কষ্ট দিয়েছি, তাও তুমি আমাকে ভুলো নাই রাধে। এই ভালোবাসার মধ্যে কি রয়েছে? তাই আমি অল্পটা চুরি করে নিয়েছি তোমার এই প্রেম। এই প্রেম আমি তোমার ভাবকান্তি বিলাস, আমি যখন গৌরূপ ধারণ করব নদী আয় কলি জীবে, কলিজীবকে উদ্ধার করার জন্য আমি যখন আবির্ভাব হব, তখন এই প্রেম আমি আস্বাদন করব। রাধে তুমি আমাকে কথা দাও, তুমি যখন কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদছ, আমিও তোমার রূপ ভিতরে রেখে উপরে আমি কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদব। অন্তরেতে রবে তুমি, বাহিরেতে রব আমি।
বহিরেতে রব।
গোবিন্দ বললেন হে রাধে তুমি থাকবে আমার অন্তরে আর আমি থাকবো বাইরে। জয় রাধে শ্রী রাধে বলি।
জয়
হ্যাঁ হ্যাঁ
রাধে শ্রী রাধে বলি।
বেড়াইব আমি। মহাপ্রভু রা বলতেন, ধার বলতে পারতেন না। রা বলার সঙ্গে সঙ্গে ধোলায় ধূসর গড়াগড়ি যেতেন। শুকদেব মহারাজ বর্ণনা করলেন, রা শব্দ উচ্চারণ করার সঙ্গে সঙ্গে বৃন্দাবন লীলা দর্শন হতো।